8, 10, 12 এর লসাগু কত? এটি নির্ণয় করার সাধারণ পদ্ধতি। আমরা সাধারণ পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। প্রথমে 8, 10, 12 লিখে নেব। তারপর হলো যে সাধারণ পদ্ধতিতে নির্ণয় করব, 2 দিয়ে ভাগ করব সবগুলোকে, তাহলে হলো 4, 5 দুগুণ হলো 10, 6 দুগুণ হলো 12। সাধারণ গুণিতক নির্ণয় করব, 2 দিয়ে করব আবার, 2 দুগুণ 4, 5কে ভাগ করা যায় না 5, 6কে ভাগ করা যায় 3। অতএব আমরা 8, 10, 12 এর সাধারণ গুণনীয়কগুলো পেলাম হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন হলো 3। এগুলো হলো সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা এখন এগুলোকে গুণ করবো, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 5 আটে 40, 3 4 হলো 120। তাহলে 8, 10 ও 12 এর লসাগু পেলাম হলো লসাগু সমান হলো 120।